আসসালামু আলাইকুম। আপনারা যারা আইপিএমআইএসে স্লিপের ব্যয় ভাউচার দাখিল করবেন, তারা প্রথমে আইপিএমআইএসের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পেজটিকে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর যে পেজটি ওপেন হবে, এই পেজটির বাম পাশে ড্যাশবোর্ড রয়েছে। এই ড্যাশবোর্ডের নিচে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো থেকে একবারে নিচে চলে যাবেন, সেখানে দেওয়া আছে বরাদ্দ তালিকায়। এই বরাদ্দ তালিকার উপর একটি ক্লিক করে দেবেন। এখানে যে পেজটি ওপেন হবে, দেখবেন এখানে দেওয়া আছে পনেরো হাজার সাতশো পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা। পাশে একটি ম্যানেজ আইকন রয়েছে। এই ম্যানেজ আইকনের উপরে ক্লিক করলে এখানে দুইটি অপশন আসবে। একটি হলো ব্যয় বিলের তালিকা দেখুন, নতুন ব্যয় বিলের হিসাব। তো আমরা নতুন ব্যয় বিলের হিসাবের উপর একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর যে পেজটি ওপেন হবে, এখানে সিরিয়াল ওয়াইজ যে যে তারিখে যে ভাউচারের মাধ্যমে আমরা খরচগুলো করেছি, সম্পূর্ণ খরচগুলো আমাদের এন্ট্রি দিতে হবে। তা আমার প্রতিষ্ঠানের পাঁচটি ভাউচার রয়েছে, খরচের যোগ করুন। এখানে আমি পাঁচটি ক্লিক দিয়ে পাঁচটি সেল তৈরি করে নেব। তো আমি পাঁচটি সেল এখানে তৈরি করে নিলাম। এবার এক পাশে তারিখ, বিবরণ, টাকা, অর্থাৎ আমি বিবরণের ঘরে কি কি মাল ক্রয় করেছি এবং কোন খাতে টাকাগুলো খরচ করেছি সেই বিবরণটা লিখব। তা আমি লিখলাম বিদ্যালয়ের সংযোগ সড়ক নির্মাণ। এটা কোন তারিখে খরচ করছি সেই তারিখটা এখানে লিখে দিতে হবে। তো তারিখটা হলো বারো পাঁচ দুই হাজার পঁচিশ। টাকার পরিমাণটা টাকার ঘরে লিখে দিতে হবে। হিসাব রাখতে হবে যে কোনোভাবেই যাতে আমাদের পনেরো হাজার সাতশত পঞ্চান্ন টাকা পঞ্চান্ন পয়সার বেশি না হয়।
তা আমি এই প্রতিষ্ঠানের বারো তারিখে আমি সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা খরচ করেছি, একুশ তারিখে আটশো পঞ্চাশ টাকা খরচ করেছি, বাইশ তারিখে আটশো পঞ্চাশ টাকা, চার চার পঁচিশ তারিখে আমি তিন হাজার একশো নব্বই টাকা পঞ্চান্ন পয়সা খরচ করেছি, সতেরো তারিখে আটশো পঞ্চাশ টাকা খরচ করেছি। তা আমি আয়কর আয়কর দিয়েছি সাতশত অষ্টআশি টাকা। তো এখানে সাতশত অষ্টআশি টাকা লিখে দিলাম। দেশজ পণ্য সেবার উপর মূসক এখানে দিয়েছি আমি এক হাজার পাঁচশো সাতাত্তর টাকা। দেখেন এবার ব্যয়, ভ্যাট এবং আয়কর মিলে পনেরো হাজার সাতশো পঞ্চান্ন টাকা পঞ্চান্ন পয়সা।
এবার একটু নিচে আসলেই আমরা দেখতে পাবো যে আমরা ব্যাংকে যে টাকাটা জমা দিয়েছি সেটার চালান নম্বর এবং তারিখ লিখতে হবে। তা আমি বাম পাশে চালান নাম্বারটা লিখব আর ডান পাশে আমি তারিখটা লিখব। অর্থাৎ দুইটা ভাউচারের দুইটা চালান নম্বর এবং যে তারিখে আমি টাকাগুলো জমা দিয়েছি সেই তারিখ এখানে লিখে দিতে হবে। পর একটু নিচে আসলেই যে চালানের দুইটা কপি আছে, যে ব্যাংক থেকে ব্যাংকে টাকা জমা দেওয়ার যে চালানের দুইটা কপি আছে, এই দুইটা কপিকে কম্পিউটারে স্ক্যান করে সেটাকে আমরা আপলোড করে দিব। তো আমি এক এক করে দুইটা ছবিকে আপলোড করব। প্রথম ছবিটা আপলোড করেছি, এখন আমি দ্বিতীয় ছবিটাকে আমি আপলোড করব।
একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পনেরো হাজার সাতশো পঞ্চান্ন টাকা পঞ্চান্ন পয়সার কম বেশি হলে সেইটা সাবমিট করা যায় না, টাকার পরিমাণ যাতে ঠিক থাকে।
দুইটা চালানের কপি এখানে আপলোড হয়ে গেছে। এবার আমরা নিচে ডান কর্নারে সাবমিট করুন অপশনে ক্লিক করে নিশ্চিত করুন। নিশ্চিতের উপর একটি ক্লিক করলে অভিনন্দন, আপনি নিম্নোক্ত ব্যয় বিলের হিসাবটি সাবমিট করেছেন। এবার আমি সাবমিটের কপিটা ডাউনলোড করব। বিস্তারিতের উপর ক্লিক করলে এখানে ডাউনলোড অপশন চলে আসবে। উপরে ডান কর্নারে ডাউনলোড অপশন রয়েছে, সেটার উপর ক্লিক করে আমি ভাউচারটাকে ব্যয় বিলের হিসাবটা ডাউনলোড করে নিব।
এবার যে কপিটি ডাউনলোড হয়েছে সেটি প্রিন্ট করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।